কর্কট রাশি বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে 2026 সালটি কর্কট রাশিতে কেমন যাবে। তো আমার এই ভিডিওর ভিতরে আমি চারটি পর্বে ভাগ করেছি। প্রথমটি হচ্ছে প্রেম কেমন যাবে, প্রেম ভাগ্য কেমন থাকবে, প্রেম ভালোবাসা অর্থাৎ সংসার জীবন, বিবাহিত জীবন বা যারা প্রেম করছেন তাদের জীবন কেমন যাবে। এরপর হচ্ছে ক্যারিয়ার, ক্যারিয়ার বলতে পড়ালেখা, ব্যবসা, চাকরি, যা ক্যারিয়ারের সাথে সম্পৃক্ত সেগুলি কেমন যাবে, অর্থ ভাগ্য কেমন থাকবে এবং সর্বশেষে 4 নম্বরে স্বাস্থ্য ভাগ্য কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমে চলুন আমরা জেনে নেই আমাদের এই কর্কট রাশির প্রেম ভাগ্য কেমন যাবে। তো 2026 সালে কর্কট রাশির জাতক জাতিকাদের প্রেমের বিষয়টি আবেগ এবং রোমান্সে পরিপূর্ণ থাকবে। 10 ফেব্রুয়ারি থেকে শুক্র গ্রহের প্রভাবে এই যে যাদের জীবনে প্রেম অদৃশ্য হয়ে গিয়েছিল, দীর্ঘদিন ধরে যাদের প্রেম ছিল না, 4-5 বছর ধরে, অনেকে আছেন ডিভোর্স হয়ে গেছে, অনেকে আছেন যে হাজবেন্ড মারা গেছে বা ওয়াইফ চলে গেছে, মারা গেছে, বা কেউ আছেন যে আপনি প্রেমের বয়স হওয়ার পর থেকেই আপনি এখনো পর্যন্ত প্রেম করেননি, যাদের জীবনে এরকম অদৃশ্য ছিল প্রেম, সেসব কর্কট রাশিদের প্রেম ফিরে আসবে। পাশাপাশি এই ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে প্রেম ভালোবাসার মধ্যে পুরনো দ্বন্দ্ব যাদের আছে বিবাহিত জীবনে বা প্রেমিক প্রেমিকার ভিতরে যাদের দ্বন্দ্ব আছে বা গুরুত্বপূর্ণ সম্পর্কে ভালোবাসার ভিতরে যাদের দ্বন্দ্ব আছে, অনেক সময় তো মা সন্তানের সাথেও বা বাবা সন্তানের সাথেও ভালোবাসা থাকে, এই প্রেম ভালোবাসার ভিতরে যাদের দ্বন্দ্ব ছিল সেই দ্বন্দ্ব মিটে যাবে, সমাধান ঘটবে এবং দাম্পত্য জীবন বলুন, ফ্যামিলির ভিতরে বা প্রেম ভালোবাসার ভিতরে পুনরায় বিশ্বাস, সহমর্মিতা ফিরে আসবে। এরপরে বন্ধুরা, 17ই এপ্রিল থেকে সম্পর্কের ক্ষেত্রে একটি স্থিতিশীল এবং গুরুতর পরিস্থিতি তৈরি হবে, অর্থাৎ আপনি ব্যালেন্স ফিরিয়ে আনতে পারবেন আপনার সম্পর্কের মধ্যে, যা কর্কট রাশিদের সঙ্গীর সাথে, আপনার সঙ্গী বা সঙ্গিনী যে হোক না কেন তার সাথে সম্পর্ক জোরদার করতে পারবেন এবং অর্থপূর্ণ কথোপকথনের সুযোগ তৈরি হবে। অনেক সময় থাকে যে সঙ্গী বা সঙ্গিনী, আপনি পুরুষ মহিলা বা আপনার সঙ্গী সঙ্গিনী পুরুষ মহিলা যে হোক না কেন, একতরফা সে বলে যায়, আপনারটা শোনে না। অনেক সময় ঘনিষ্ঠ বন্ধু বা ভাই বোন অথবা জীবন সঙ্গী, না হলে বিজনেস পার্টনার, একজন একতরফা বলে আরেকজন শুনে যায়, কিন্তু এ সময় কিন্তু অর্থপূর্ণ কথোপকথনের সুযোগ তৈরি হবে। আপনি এবং আপনার যে পার্টনার দুজনের মধ্যে সমান সমান সুযোগ থাকবে, দুজন দুজনকে এ সময় বুঝতে পারবেন এবং উইক পয়েন্ট এবং স্ট্রং পয়েন্ট দুটা কিন্তু সামনে উঠে আসবে। মে মাসের শুরুতে প্রেম এবং কামুকতা বৃদ্ধি পাবে। সতর্ক না থাকলে এই প্রেম কামুকতা এতভাবে আসবে, পরকীয়া এবং নিষিদ্ধ প্রেমে শারীরিক মেলামেশা অনেকে জড়িয়ে পড়বেন, থার্ড পার্টি সিচুয়েশন তৈরি হবে, এজন্য সতর্ক থাকতে হবে। হয়তো আপনার কোনো ইচ্ছা নেই সেই ধরনের, কিন্তু এমন পরিস্থিতি তৈরি হয়ে যাবে সেখানে সাবধানে যদি না থাকেন তাহলে আপনাকে এই জড়িয়ে পড়তে হবে এ ধরনের অবৈধ মেলামেশার মধ্যে। 31শে মে থেকে নতুন প্রেমের জন্য বিশেষভাবে আপনি কাউকে পেয়ে যাবেন বা প্রেম আপনার সামনে আবির্ভাব ঘটাবে, যা দীর্ঘমেয়াদী সম্পর্কের জন্য সম্ভাব্য একজনকে পাওয়ার সম্ভাবনা এখানে আমি জোরালোভাবে লক্ষ্য করছি। হঠাৎ করেই আসবে, যার সাথে আপনি হয়তো বুঝবেন না, কিন্তু দেখবেন যে অনেক লম্বা সময় তার সাথে সম্পর্ক তৈরি হয়ে যাবে। জুলাই মাসে ফ্যামিলির প্রিয়জনদের যত্ন নেওয়া এবং অনুভূতি প্রকাশ করার একটা তীব্র ইচ্ছা জাগিয়ে তুলবে, আপনার মধ্যেও জাগিয়ে তুলবে, ফ্যামিলির যে অন্যান্য মেম্বার আছে তাদের সাথে একটা ইচ্ছার অনুভূতি এই সময় তীব্র একটা ইচ্ছা তৈরি হবে যে আমি আমার অনুভূতিগুলিকে প্রকাশ করি, তারাও তাদের অনুভূতি আপনাকে প্রকাশ করবে। যৌথ ভ্রমণ বা ছুটি, যারা ফ্যামিলিকে নিয়ে যৌথভাবে ভ্রমণে যাবেন বা জীবনসঙ্গীকে নিয়ে বা ছুটিতে আপনার সঙ্গী বা সঙ্গিনীর কাছাকাছি আপনি থাকবেন, ঘরে থাকুন বা বাইরে যান, যাই করুন না কেন, কেনাকাটাতে যাবেন বা ঘরের ভিতরে থাকবেন, একসাথে ঘরের ভিতর থেকে ভালো ভালো জিনিস রান্না করে খাবেন। এটা কিন্তু পারস্পরিক বোঝাপড়া জোরদার করার সম্ভাবনা এখানে বৃদ্ধি করবে, সুযোগটা বৃদ্ধি করবে। সেপ্টেম্বর মাসে অন্তর্দৃষ্টি এবং মানসিক সংবেদনশীলতা বৃদ্ধি পাবে, যা আপনাকে আপনার প্রকৃত আকাঙ্ক্ষা এবং চাহিদাগুলি আরো ভালোভাবে বোঝাতে এবং আপনার পার্টনারকে কাছে পেতে সাহায্য করবে। 24শে অক্টোবর থেকে প্রেম ভালোবাসার সম্পর্কগুলোকে আরো আবেগপূর্ণ এবং তীব্র করে তুলবে। আপনি অন্যদের ঈর্ষার মধ্যে পড়ে যাবেন। আপনি আপনার ওয়াইফ বা হাজবেন্ড অথবা প্রেমিক বা প্রেমিকার সাথে এত বেশি আপনাদের আন্ডারস্ট্যান্ডিং থাকবে যে আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যে অন্য দম্পতি আছে আপনাদের ভিতরে এত বেশি আন্ডারস্ট্যান্ডিং দেখবে যে তারা ঈর্ষা করবে আপনাদেরকে, জেলাসের মধ্যে পড়বেন এবং প্রেম নিয়ে প্রতিযোগিতার মুখোমুখি হতে হবে এবং আপনার পেছনে কেউ মিথ্যা অপবাদ ছড়াবে। তাই দ্বন্দ্ব এবং ভুল বোঝাবুঝি এড়াতে আপনার সঙ্গীর সাথে খোলামেলা এবং সৎ থাকা গুরুত্বপূর্ণ। খোলামেলা আলোচনা করুন। কোথাও থেকে কিছু একটা শুনে আসলো যে আপনাকে কারোর সাথে দেখা গেছে, আপনার আগে একটা সম্পর্ক ছিল বা আপনার নামে বাজে কোনো রটনা রটালো, আপনি আপনার সঙ্গী বা সঙ্গিনীর সাথে সৎ থাকুন, তাকে আপনি সবকিছু খোলামেলা বলুন, দেখবেন যে কোনো সমস্যাই হবে না। তা না হলে কিন্তু আপনি কিছু বললেন না বা অ্যাভয়েড করলেন, সেখানে কিন্তু মনের ভিতরে সন্দেহ ঢুকে যাবে। আর সন্দেহ এমন একটা রোগ, এটার কোনো ওষুধ নাই। সন্দেহ একবার পার্টনারের ভিতরে ঢুকে গেলে, বা আপনার পুরুষ মহিলা যেই হোক না কেন, আপনার পার্টনারের মধ্যে ঢুকে গেলে সেটা আর জীবনেও বের হতে চাইবে না। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে, এই 2026 সালের ডিসেম্বরে কর্কট রাশির জাতক জাতিকাদের গভীর বোঝাপড়া এবং অনুভূতি পুনর্বিবেচনা করার জন্য পরিস্থিতি তৈরি হবে। আপনি যদি সৎ থাকেন ভালো পরিস্থিতি তৈরি হবে। আপনি যদি সেখানে ওইভাবে খোলামেলা না থাকতে পারেন তাহলে ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি হবে, এমনটা আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, এরপরে আসুন 2026 সালে কর্কট রাশিদের ক্যারিয়ার কেমন যাবে। তো ক্যারিয়ার বলতে পড়ালেখা, চাকরি, ব্যবসা।
তো আমি দেখতে পাচ্ছি পড়ালেখা এবং পেশাগত জীবনে কর্কট রাশিদের 2026 সাল প্রচেষ্টা অনুযায়ী ফলাফল আসবে। অর্থাৎ আপনি যতটুকু চেষ্টা করবেন ততটুকুই আসবে, এর থেকে বেশিও আসবে না, কমও আসবে না। অনেক সময় থাকে আমরা চেষ্টা করি কিন্তু ফলাফল পাই না, অনেক সময় অল্প চেষ্টা করে অনেক বেশি পেয়ে যাই, কিন্তু ও ধরনের কিছু হবে না। সবকিছু আপনি যতটুকু করবেন ততটুকু, যতটুকু পরিশ্রম করবেন তার ফলাফল আপনি ততটুকুই পাবেন। এই 20শে জানুয়ারি থেকে 2026 সালে নতুন প্রকল্প উত্থানের সুযোগ তৈরি হবে। আপনি কোনো নতুন প্রজেক্ট, নতুন প্রকল্প, নতুন ব্যবসা, নতুন চাকরি, নতুন পড়াশোনা করার সুযোগ, বিদেশ যাওয়ার সুযোগ, উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ এ সময় তৈরি হবে। কর্তৃপক্ষের নজরে কিন্তু এই কর্কট রাশির জাতক জাতিকারা আসতে পারবেন এবং কর্কট রাশির জাতক জাতিকারা যদি চেষ্টা করেন তাহলে আপনি প্রশংসিত হতে পারবেন। আপনি নিজে থেকে করতে হবে, না করলে প্রশংসা করবেন, আপনি করবেন প্রশংসিত হবেন। তাই পরিশ্রম কন্টিনিউ করতে হবে। কর্কট রাশিরা যত বেশি পরিশ্রম করবেন বা যতটুকু করবেন ততটুকুই আপনারা প্রশংসা পাবেন, কর্তৃপক্ষের নজর আসতে পারবেন। এপ্রিলের শুরুতে সৃজনশীল কাজে কর্কট রাশিদের অপ্রত্যাশিত অর্জন ঘটবে। এজন্য সহকর্মী এবং ব্যবস্থাপনার সাথে যারা আছে তাদের সাথে খোলামেলা সৎ যোগাযোগ বজায় রাখাটা উচিত। যেমন ধরুন আপনার কোনো ফেসবুক পেজ আছে বা ইউটিউবে আপনি আপনার কোনো প্রোডাক্ট আপনি বিক্রি করার জন্য তুলে ধরেন, ফেসবুক পেজেই বেশিরভাগ করে, ইউটিউব দিয়েও করে। আপনার কোনো দোকান আছে বা আপনি নিজে কোনো প্রোডাক্ট তৈরি করেন যেটা আপনার নিজস্ব বুদ্ধি থেকে তৈরি করা, নিজের আইডিয়া থেকে তৈরি করা, সেটা আপনার কোনো চাকরি হতে পারে, সেটা পড়াশোনার কোনো ব্যাপার হতে পারে, আপনি টিচার, আপনি বাচ্চাদের শিক্ষক, আপনি সেই শিক্ষা ব্যবস্থাকে নিজের বুদ্ধিমত্তা দিয়ে, নিজের জ্ঞান দিয়ে আপনি আরো উন্নত করছেন। এই যে সৃজনশীল কাজগুলো, এ সময় আপনি আপনার যে ব্যবস্থাপনায় আছে তাদের সাথে সৎ থাকুন। আপনি কোনো কিছু বিক্রি করছেন ফেসবুক খুলে, সেটার ভিতরে সৎ থাকুন। আপনি যখন একটা প্রোডাক্ট দিবেন সেই প্রোডাক্টের খারাপ ভালো সবকিছু তুলে ধরতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে প্রভূত উন্নতি করবেন। তখন দেখবেন যে আপনার প্রোডাক্টের একটা প্রোডাক্ট আপনি চায়না থেকে আনলেন, বিক্রি করছেন, একটা রেঞ্জ হতে পারে, একটা কোনো মেসেজ মেশিন হতে পারে, তার একটা দুর্বলতা থাকতে পারে যে এটা 20 মিনিটের বেশি হলে কিন্তু মেশিনটা গরম হয়ে যায়। আপনি তাকে বলেন আপনার ক্লায়েন্টকে বা যে আপনার কাস্টমার, তাহলে দেখবেন যে সে জেনে বুঝে যখন নেবে তখন আর সে তাকে এই সমস্যাটাকে সমস্যা মনে করবে না, কারণ সে তো বুঝবে যে একটা মেশিন দিয়ে মেসেজ করবো 15 মিনিট করলেই তো হয়, 20 মিনিট তো লাগে না, 10 মিনিট করলেই তো হয়, তো আমার 20 মিনিট তো আমি করবো না, ঠিক আছে আমি মেশিনটা নেই, অসুবিধা নেই। কিন্তু আপনি বললেন না, কিন্তু সে সেখানে একজন দুজন তিনজন করার পরে দেখা গেল 10 মিনিট 10 মিনিট 10 মিনিট 30 মিনিট হয়ে গেল, মেশিনটা গরম হয়ে গেল, কোনো একটা প্রবলেম হলো। তখন আপনার সেই বিষয়টা না জানানোর জন্য আপনার সম্পর্কে একটা খারাপ ধারণা হয়ে যাবে, ব্যাড রিভিউ আসবে, ব্যবসা আপনি লস খাবেন। তো বন্ধুরা, কর্মক্ষেত্রে এটি নতুন প্রগতিশীল ধারণা বাস্তবায়ন এবং প্রচারের জন্য একটি দুর্দান্ত সময়। যদি আপনি সৎভাবে সবকিছু খোলামেলাভাবে করেন তাহলে কিন্তু দুর্দান্ত হবে আপনার বিজনেস বলেন, চাকরি বলেন, আর্থিক উপার্জনের জন্য যা করছেন, ক্যারিয়ার ডেভেলপ করার জন্য এই সময় কিন্তু একটা দুর্দান্ত সময়। 18ই মে থেকে সফল হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ পর্যায়ে থাকবে। তবে আবারও বলে রাখি, এটা বারবার বলতেছি, সততা এখানে প্রয়োজন, না হলে কিন্তু কিছুই পারবেন না। কারণ শনি গ্রহ মীন রাশিতে থাকবে, যার জন্য কর্কট রাশিদের সৎভাবে সবকিছু করতে হবে। এরপরে বন্ধুরা, কর্কট রাশির মানুষরা অর্জিত জ্ঞান, যে জ্ঞানটা আপনার কম্পিউটার জ্ঞান হতে পারে, আপনার ফেসবুকের জ্ঞান হতে পারে, ব্যবসায়িক জ্ঞান হতে পারে, যে কোনো জ্ঞান, এই জ্ঞান ব্যবহার করে আত্মবিশ্বাসের সাথে আপনারা 2026 সালে যে বিষয়টার মধ্যে আপনার জ্ঞান আছে সেই বিষয়টাকে আপনি অবলম্বন করে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে পারবেন, পজিটিভ রেজাল্ট পাবেন। কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় সফলতার দিকে কর্কট রাশিদেরকে মহাজাগতিক শক্তি নিয়ে যাবে। 9 জুলাই থেকে পেশাগত কার্যকলাপ বৃদ্ধি পাবে, আপনার পরিধি বৃদ্ধি পাবে কর্মক্ষেত্রে, সেটা ব্যবসা হোক, সেটা পড়ালেখা হোক, সেটা আপনার চাকরি হোক। ক্যারিয়ার বৃদ্ধির নতুন সুযোগ আসবে, চাকরিতে এগ্রিমেন্ট হবে, পড়াশোনায় উচ্চশিক্ষার জন্য বা আপনার যে সাবজেক্টটা পড়লে আপনার জীবনে ক্যারিয়ার আপনি গড়তে পারবেন সেই সাবজেক্টটা এই সময় আপনি নিতে পারবেন বা সেই সাবজেক্টটা পড়াশোনার সুযোগ পাবেন। এবং আপনার যে লক্ষ্য অর্জন, সেটা ব্যবসায়িক লক্ষ্য হতে পারে, সেটা ফেসবুক পেজ হতে পারে, সেটা ইউটিউব হতে পারে, কোনো লক্ষ্য আছে, আপনি কোনো লক্ষ্য, আপনার লক্ষ্যটা আপনি অর্জন করবেন, সেটা আগস্ট মাসে একটি গুরুত্বপূর্ণ কিন্তু সুযোগ আপনি পাবেন। এই আগস্ট মাসটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভুল এবং ভুল বোঝাবুঝি এড়াতে কর্মজীবনে বিস্তারিতভাবে মনোযোগী হওয়া উচিত এবং সাবধানে এই কর্কট রাশিদের কর্ম পরিচালনা করা গুরুত্বপূর্ণ। তা না হলে আপনি যদি হেলাফেলা করেন, কোনো ইনফরমেশন আপনি ঠিক মতো না দেন, আদান প্রদান না করেন, তাহলে হাতে এসে সবকিছু আবার হাত ফসকে বেরিয়ে যাবে। সেপ্টেম্বরে গ্রহদের প্রভাবে কর্কট রাশিদের উচ্চাকাঙ্ক্ষা অর্জন করবে যদি আপনি সতর্ক থাকেন। এটা বারবার বলি কেন? কারণ ওই যে বললাম সেপ্টেম্বরে এটা হবে, অক্টোবরে ওটা হবে, নভেম্বরে ওটা হবে, তো বলবেন যে এটা বলছেন হবে, আবার বলতেছেন চলে যাবে, আবার বলছেন হবে, আমার তো হলো না কিছুই। এই জন্য সতর্ক থাকলে হবে, না থাকলে হবে না। সৎ থাকতে পারলে হবে, না থাকলে হবে না। উচ্চাকাঙ্ক্ষা অর্জন করার জন্য অবশ্যই সেপ্টেম্বর মাস পর্যন্ত কিন্তু সকলকে, হ্যাঁ সেপ্টেম্বর মাস পর্যন্ত বলছি যে অক্টোবর নভেম্বর সৎ থাকবেন না বা সততার সাথে করবেন না তা নয়, আপনাকে সৎ থাকতে হবে। সেপ্টেম্বর মাস পর্যন্ত আপনি সততা বজায় রাখতে পারলে আপনার উচ্চাকাঙ্ক্ষা, উচ্চাকাঙ্ক্ষা বলতে আপনি গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, বড় একটা শোরুম দিবেন, বিদেশে যাবেন, আপনি উচ্চশিক্ষা গ্রহণ করবেন, এই যে উচ্চাকাঙ্ক্ষা থাকে এগুলো অর্জন হবে, যা কর্মকে বা কর্মক্ষেত্রে অথবা আপনার ক্যারিয়ারকে একটা আলাদা লেভেলে নিয়ে যাবে, ব্যক্তিগত বিকাশের জন্য উপযুক্ত বলে আপনি বিবেচিত হবেন। তবে অক্টোবরের 3 তারিখ থেকে বসের সাথে যারা চাকরি করেন, ব্যবসা করেন, তারা বসের সাথে বা পার্টনারের সাথে ভুল বোঝাবুঝি তৈরি হবে, যে আপনার সুপিরিয়র আছে তার সাথে ভুল বোঝাবুঝি তৈরি হবে। তাই দ্বন্দ্ব এড়িয়ে চলা উচিত। দ্বন্দ্বে যদি পড়ে যান তাহলে আপনাকে চাকরিচ্যুতি করতে পারে বা আপনাকে অনর্থক আনপেইড ভাবে আপনাকে ছুটি দিয়ে রাখতে পারে, যে আপনাকে পেমেন্টও দিবেন, আপনাকে ছুটি দিয়ে দিল 6 মাসের জন্য, সাময়িকভাবে আপনাকে বরখাস্ত করতে পারে সরকারি যে চাকরি হয়ে থাকে। ডিসেম্বরে কর্কট রাশিদের কর্মজীবনে বড় চুক্তি ঘটবে, যদি আপনারা সে অক্টোবর নভেম্বর মানিয়ে নিতে পারেন, ভুল বুঝাবুঝি এড়িয়ে চলতে পারেন। ডিসেম্বরে কর্কট রাশিদের কর্মজীবনে সমস্ত ভুল বুঝাবুঝির অবসান ঘটে বড় চুক্তি ঘটবে, যা দীর্ঘ কয়েক বছরের জন্য আপনাকে ফল দিবে। আপনি ব্যবসা করছেন, বড় একটা চুক্তি পাবেন। আপনি চাকরি করছেন, চাকরিরত অবস্থাতেই আপনাকে হয়তো প্রমোশন দিবে এবং কোনো কিছু আপনাকে এক্সট্রা কোনো আপনাকে পার্সেন্টেজ দেওয়া হবে, যেটা আপনি দীর্ঘ কয়েক বছর আপনি ফল পাবেন। আবার যারা পড়ালেখা করছেন, তারা পড়ালেখা অবস্থাতেই কোনো কিছু পাবেন, স্কলারশিপ পাবেন বা কোনো জায়গায় আপনি পার্ট টাইম জব পেয়ে যাবেন, যা দীর্ঘ কয়েক বছর আপনাকে বেনিফিট দিয়ে যাবে। এরপরে বন্ধুরা, অর্থ ভাগ্য 2026 সালে কর্কট রাশিদের স্থিতিশীল এবং 25 সাল থেকে অনেক বেশি অনুকূলে থাকবে। তবে বিনিয়োগ পরিকল্পনার ক্ষেত্রেও সতর্ক দৃষ্টিভঙ্গি প্রয়োজন। আপনি কোথাও ইনভেস্ট করবেন, না বুঝে করলে সেখানে আপনার টাকাটা জলে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। যদি জেনে বুঝে করেন তাহলে কোনো প্রবলেম নেই। যে বিষয়ে আপনার জ্ঞান আছে, যে বিষয়ে আপনি বোঝেন, সেই বিষয়ে ইনভেস্ট করলে আপনি শুভ ফল পাবেন। দীর্ঘ পরিকল্পিত প্রকল্প এবং উদ্যোগ বাস্তবায়নের জন্য বছরটি কিন্তু দুর্দান্ত। আপনার যদি দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা থাকে, কোনো ব্যবসা থাকে, আগে থেকে আপনি করছেন, ভবিষ্যতেও করবেন, সেটা আপনি কিন্তু আরো বেশি, আপনার ইচ্ছা আছে যে আমি আরো বড় করব, আরো বেশি আমি এটাকে সামনে এগিয়ে নিয়ে যাবো, বছরটা আপনার জন্য খুবই পজিটিভ। 28শে ফেব্রুয়ারি থেকে অন্যায্য লেনদেন বা যেই তথ্যের উপরে আপনার কোনো বিশ্বাস নেই, সেই অবিশ্বাসের কোনো কিছু যদি থাকে, কোনো তথ্য আপনি পেলেন যেখানে ঝুঁকি আছে, সেগুলোর মধ্যে কিন্তু বড় ধরনের বিনিয়োগের ক্ষেত্রে প্রতারিত হতে পারেন। আমি অনেককেই দেখেছি না বুঝে শুনে অনলাইনে গেল, কোনো প্ল্যাটফর্ম পেলো, 10,000 দিল, সেখান থেকে 20,000 প্রফিট দিল, এরপরে করলো কি একেবারে জমি টমি বিক্রি করে এনে 10 লাখ 50 লাখ 1 কোটি সেখানে জমা দেয়, পরে সবকিছু মেরে চলে যায়। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম। এভাবে কিন্তু প্রতারিত হতে পারেন যদি আপনার বিনিয়োগের ভিতরে আপনি সঠিক তথ্য না থাকে আপনার কাছে, সেক্ষেত্রে কিন্তু অনেক বড় ঝুঁকি আছে। 27শে এপ্রিল অপ্রত্যাশিত প্রাপ্তি যোগ ঘটবে, অনেকে লটারি পাবেন, অনেকে শেয়ার মার্কেটে প্রফিট হবে, অনেকে আছেন ইনভেস্ট করেছিলেন সেখান থেকে একটা ভালো মুনাফা আসবে যা আর্থিক উন্নতি ঘটাবে আপনার জীবনে, ব্যাংক ব্যালেন্সকে কয়েক গুণ বৃদ্ধি করবে। তবে মে মাসে অপ্রত্যাশিত আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল, প্রতারিত হতে পারেন, ধার দিবেন সেই টাকা পাবেন না, অথবা কোথাও বিনিয়োগ করেছেন সেটা হঠাৎ করে সেখানে লস হতে পারে। এজন্য অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলা উচিত এবং অবিশ্বস্ত জায়গায় ইনভেস্ট করা থেকে এড়িয়ে চলুন। এগুলো না করলে কিন্তু আপনার টাকা ভালোভাবে আপনি একটা টাকার মার খাবেন এবং অসুবিধা এড়াতে আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্যতা বজায় রাখুন। আপনার আয় হচ্ছে 10,000, আপনি খরচ করছেন 15,000। আপনার আয় যদি হয়ে থাকে 20,000, আপনি খরচ করবেন সেখানে 19,000, 18,000, 15,000, আরো কম পারলে আরো ভালো। বাট ওই একটা ব্যালেন্স আপনাকে রাখতে হবে। 30শে জুন থেকে সময়টি বাজেট এবং আর্থিক কৌশল পরিচালনা করার জন্য উপযুক্ত লক্ষ্য করা যাচ্ছে। অপ্রয়োজনীয় ঋণ এবং ঋণ এড়িয়ে চলার চেষ্টা করুন। ভবিষ্যতে স্থিতিশীল আয় আনবে এমন দীর্ঘমেয়াদী বিনিয়োগের একটা সুযোগ আসবে যে আপনি কোথাও ইনভেস্ট করবেন, সেটা আপনাকে মাসে মাসে আপনাকে একটা স্থিতিশীল কোনো কোম্পানি হতে পারে, রিয়েল এস্টেট হতে পারে, বা আপনি দোকান কিনলেন সেখানে আপনি ভাড়া দিয়ে আপনি প্রতি মাসে ভাড়া পাবেন। মানে যেই বিনিয়োগটা আপনি করবেন, যেমন একটা দোকান কিনলেন কোনো মার্কেটে বা কোনো জায়গায়, ভালো জায়গায়, দোকানের দাম তো বৃদ্ধি পায়, পাশাপাশি আপনি ওটাকে যত বছর আপনার কাছে থাকবে আপনি ওটাকে ভাড়া উঠিয়ে খেতে পারবেন। আবার অনেকে আছেন এই সময় ফ্ল্যাট কিনবেন, আগে থেকেই সেখানে ভাড়াটি আছে, বা দোকান কিনবেন আগে থেকেই ভাড়াটি আছে, যেটা আপনার একটা সুযোগ আসবে যে আমার কাছে কিছু টাকা আছে 20 লাখ 25 লাখ, আমি একটা দোকান কিনে নিলাম বা আমি একটা জায়গা কিনলাম, সেখানে অলরেডি টিনের ঘর তুলে ভাড়া আসে 15,000 20,000 আসে, সেটা আপনার কিন্তু নিজের হয়ে যাবে। অক্টোবরের শুরুতে ব্যক্তিগত মূল্যবোধের রূপান্তর এবং পুনর্মূল্যায়নের সময় তৈরি হবে টাকা পয়সার ক্ষেত্রে, যে এভাবে না করে এভাবে করলে জীবনটা আরো সচ্ছল হবে। এছাড়া বছরের জুলাই মাস থেকে বিভিন্ন ধরনের আর্থিক অবস্থার পরিবর্তনের জন্য কর্কট রাশিদের প্রস্তুত থাকতে হবে। আর যেসব বিষয়গুলো কার্যকর নয়, খামাখা অর্থ খরচ হচ্ছে, সেগুলো ছেড়ে দিতে হবে। কর্কট রাশিরা ইচ্ছায় হোক অথবা অনিচ্ছায় হোক আপনাকে এই সময় ছেড়ে দিতে মহাজাগতিক শক্তি বাধ্য করবে। 24শে নভেম্বর আর্থিক স্থিতিশীলতা পুনরায় তৈরি হবে এবং অর্থের যে অভাবটা বছরের মাঝখানে শুরু হবে সেটা আবার চলে যাবে। বা যারা অর্থ কোথাও ব্যাড ইনভেস্টমেন্ট করে অর্থ একেবারে নাই হয়ে গিয়েছিল, তাদের সেই অর্থাভাব আবার নভেম্বর মাসে কিন্তু পুনরায় নভেম্বরের 24 তারিখ থেকে অর্থাভাব চলে যাবে। তাই দীর্ঘ পরিকল্পিত প্রকল্প সম্পন্ন করার জন্য এই যে নভেম্বরের 24 তারিখ থেকে ডিসেম্বরের 21 তারিখ, এই সময়টি কিন্তু ভালো লক্ষ্য করা যাচ্ছে। এরপরে ডিসেম্বরের 21 তারিখ থেকে আপনি যদি উদ্যোক্তা হয়ে থাকেন বা আপনি যদি ইনভেস্ট করতে থাকেন, তারা লাভবান চুক্তি বা আপনি চাকরিজীবী হলে আপনার সাথে লাভবান চুক্তি সম্পাদনের জন্য বিশেষভাবে অনুকূল একটা পরিবেশ তৈরি হবে। যারা পড়াশোনা করছেন, পড়াশোনা করা অবস্থাতেই কোনো কোম্পানি আপনার সাথে চুক্তি করতে আসবে, এমনটি আমি লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা 2026 সালে স্বাস্থ্য ভাগ্য কেমন যাবে এ বিষয়ে আমি গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি যে 2026 সালে কর্কট রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য 2024-25 থেকে ভালো যাবে। 2024 সালে 25 সালে আপনি যেমনই ছিলেন, তার থেকে ভালো যাবে। তবে সতর্ক থাকার জন্য যে মেইন বিষয়টি প্রয়োজন পড়বে তা হচ্ছে খাওয়া দাওয়া। এই খাওয়া দাওয়ার জন্য অনেকে ফুড পয়জনিং, পানিবাহিত রোগ, যেমন বাইরে যে চটপটি ফুচকা খেয়ে অনেকেই আছেন যে টাইফয়েড বা এই ধরনের যে রোগ আছে, পানিবাহিত রোগ আছে, অনেকে জন্ডিস হয়ে যায়, টাইফয়েড হয়ে যায়, এগুলো কিন্তু বড় ধরনের রোগ হওয়ার সম্ভাবনা আছে। যদি আপনি বাইরে খাবার দাবার না করেন, বাইরের খাবার বর্জন করেন, তাহলে কিন্তু এই 2026 সাল কর্কট রাশিদের জন্য অত্যন্ত শুভ, অর্থাৎ স্বাস্থ্যের দিক থেকে। হ্যাঁ, অনেক সময় হোটেল রেস্টুরেন্টে আমরা যাই, কিন্তু সেখানেও কিন্তু রিস্ক থাকবে। যদি আপনি বাইরে যখনই খেতে যাবেন একটা রিস্ক থাকবে। জানুয়ারির দ্বিতীয়ার্ধ অর্থাৎ 15 তারিখ থেকে আমি দেখতে পাচ্ছি যে কর্কট রাশির মানুষরা নিজেকে শক্তিশালী অনুভব করবেন, অর্থাৎ স্বাস্থ্যের দিক থেকে আপনার এ সময় পর্যাপ্ত শারীরিক যে শক্তি সেটা বজায় থাকবে এবং দৈনন্দিন কাজগুলোতে এনার্জি পাবেন, যেহেতু আপনাদের মানসিক অবস্থা এ সময় মোটামুটি ভালো থাকবে, যার জন্য কোনো ধরনের প্রভাব পড়বে না এবং দৈনন্দিন কাজগুলো আপনারা সচ্ছলভাবেই করে যেতে পারবেন। পাশাপাশি আপনার শারীরিক শক্তি এবং মানসিক ক্ষমতার উপরে নিজের আস্থা থাকবে। তবে মার্চ মাসের 6 তারিখ থেকে কর্কট রাশিদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমা থাকবে। এ সময় বিশেষ করে বাইরে যেয়ে খাবার দাবারটা একেবারে বর্জন করা উচিত। পাশাপাশি এই যে প্রতিরোধ ক্ষমতা, বিশেষ করে যারা মিডল এজ আছেন, যারা খাদ্য থেকে যেমন ভিটামিন মিনারেলস গুলো নিতে পারেন না, তাদেরকে ভিটামিন এবং মিনারেল বাইরে থেকে ওই যে ট্যাবলেট আকারে হতে পারে বা এই ধরনের বিষয়গুলো, যেমন বিভিন্ন ধরনের ভেষজ ওই আয়ুর্বেদিক থাকে বা গাছগাছড়ার বিষয় থাকে, এগুলো ধরেন একজন স্বাস্থ্যবিদের কাছে গেলে আপনাকে বলতে পারবে। বা আপনি যদি স্বাস্থ্যগতভাবে দুর্বল অনুভব করা শুরু করেন মার্চ মাস থেকে, কোনো ডাক্তারের কাছে গেলে সে আপনাকে কিন্তু প্রয়োজনীয় জিনিসগুলো প্রোভাইড করতে পারবে। ভিটামিন আছে, মিনারেলস আছে, সেগুলো কি কি ওষুধ আছে বা কি জিনিসটা খেলে আপনার জন্য ভালো হবে তা আপনি জানতে পারবেন। এরপরে বন্ধুরা, মে মাসের 1 তারিখ থেকে কর্কট রাশিদের ক্লান্তি এবং মানসিক চাপ বৃদ্ধি পাবে। অনেকেরই এই মে মাসের 1 তারিখ থেকে মনোবিশেষজ্ঞের কাছে ট্রিটমেন্ট নিতে যেতে হতে পারে, কাউন্সিলিং করতে হতে পারে, বই পড়া অথবা ছবি আঁকার মতো, অথবা আপনার যদি যে কোনো প্রিয় শখ যেগুলি করলে মাইন্ডকে ডাইভার্ট করে। অনেকে আছে দাবা খেলা অনেকের পছন্দ, বা অনেকে আছে যে বিভিন্ন ধরনের ওই টেবিল টেনিস খেলে, ব্যাডমিন্টন খেলে, বা যে কোনো ধরনের শখের কোনো বিষয়বস্তু যদি থেকে থাকে। কেউ আছে রান্না করা পছন্দ করে। এই বিষয়গুলো করে কিন্তু আপনারা এই যে মানসিক ভারসাম্যতা ফিরিয়ে আনতে পারবেন এবং আপনার মনের মধ্যে যে অশান্ত হয়ে পড়বে সেই অশান্তকে শান্ত করার পথ খুঁজে পাবেন। মেডিটেশন করতে পারেন, অনেকেই আছেন, নামাজ রোজা করতে পারেন, পূজা অর্চনা করতে পারেন, যে যে ধর্মের আছেন। 30শে জুলাই থেকে শারীরিক স্বাস্থ্য কিন্তু পুনরায় ভালো হবে এবং 30শে জুলাই থেকে শারীরিক স্বাস্থ্য সর্বোচ্চ পর্যায়ে আবার ফিরে আসবে। মানসিক অবস্থাও এই সময় দৃঢ় হবে। এই সময়টি অর্থাৎ 30শে জুলাই থেকে, জুলাইয়ের পরেই তো আগস্ট, এই সময়টিতে খেলাধুলা এবং এক্সারসাইজ করে শারীরিক সুস্থতা ধরে রাখার জন্য একটা উপযুক্ত সময়। আরো বেশি আপনারা এই সময় যত বেশি আপনারা এক্সারসাইজ করবেন বা শারীরিকভাবে খেলাধুলা করবেন, আপনাদের কিন্তু শারীরিক স্বাস্থ্য, আপনি যে বয়সী হন না কেন, 80-90 হয়ে গেছেন, হাঁটাহাঁটি করুন, দেখবেন যে শরীর স্বাস্থ্য দ্বিগুণ বেশি আপনারা সুস্থ উপলব্ধি করবেন। আগস্টের শেষে হজমের সমস্যা দেখা দিবে, বিশেষ করে যেসব কর্কট রাশিদের বাইরের খাবার আছে আর পুরনো রোগ যাদের ডায়াবেটিস আছে, blood pressure, kidney problem, heart problem, বিভিন্ন ধরনের যে আমাদের শরীরের কবজার প্রবলেম থাকে, এই প্রবলেম যাদের আছে তাদের কিন্তু সমস্যা বেড়ে যাবে। হজমের সমস্যা এর পাশাপাশি থাকবে, পায়ে পানি আসার মতো অথবা হাড়ে ব্যথা করার মতো সমস্যা হবে। শরীরের প্রতি মনোযোগী থাকতে হবে যাদের দীর্ঘদিনের অসুখ আছে শরীরে। অসুখ বলতে এগুলি তো আর জীবাণুর অসুখ না, এগুলো হচ্ছে যে শরীরে কোনো একটা কিছু কমতি বা আমার শরীরে ইনসুলিন তৈরি করতে পারে না, আমার ডায়াবেটিস হয়ে গেল বা ব্লাড প্রেশার অথবা জয়েন্টে জয়েন্টে পেইন, এদেরকে কিন্তু নিজের স্বাস্থ্যের প্রতি মনোযোগী থাকতে হবে এবং লক্ষণগুলি যখনই দেখা দিবে অবহেলা না করে চিকিৎসকের কাছে যাওয়া উচিত। কারণ ছোটখাটো মৌসুমী সর্দি কাশি থেকে জ্বর থেকে আপনার ব্যথা শুরু হয়ে গেল বা সে পুরনো ব্যথা বেড়ে গেল, হঠাৎ করে কিছু সর্দি কাশি হলো, হয়েই আপনার পুরনো ব্যথা। সর্দি কাশিটা হচ্ছে শরীর দুর্বল হয়ে যায়, ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে গেলে সেটা হয়। আমরা মনে করি এটা রোগ, বাট এটা কোনো রোগ নয়, এটা কোনো ওই আমার শরীর দুর্বল হয়ে গেছে, ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে গেছে, এটার একটা পূর্বাভাস যে তোমার শরীর কিন্তু এখন দুর্বল। তখনই দেখবেন যে অন্যান্য সমস্যাগুলো ওই পুরানো রোগগুলো বৃদ্ধি পাবে। এবং বন্ধুরা, নভেম্বর মাসের মাঝামাঝি সময় কর্কট রাশিদের মহাজাগতিক শক্তির প্রভাবে জীবনে সুস্থ থাকার জন্য অভ্যাসের পরিবর্তন করতে আপনারা বাধ্য হবেন, আপনাদেরকে মহাজাগতিক শক্তি বাধ্য করবে। অনেকে আছেন যে এই সময় চিনি খাওয়া ছেড়ে দিতে বাধ্য হবেন, অনেকে আছেন যে মাংস খাওয়া ছেড়ে দিতে বাধ্য হবেন, রেড মিট যেটাকে আমরা বলি, লাল মাংস খাওয়া অ্যালার্জির জন্য হতে পারে। কেউ আছেন যে সেখানে ভেজিটেবল থেকে বেশি নিতে হবে, তেল খাওয়া ছেড়ে দিতে হবে, সবকিছু সিদ্ধ সিদ্ধ খেতে হবে। আবার অনেকেই আছেন এ সময় তাজা বাতাস নেওয়ার জন্য প্রতিদিন আপনাকে সকালবেলায় ভোরবেলায় হাঁটাহাঁটি করতে আপনি বাধ্য হবেন। পুষ্টি এবং পর্যাপ্ত পানি এ সময় গ্রহণ করতে হবে, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, যারা খুব সমস্যা আছেন, আমি সেসব কর্কট রাশির মানুষদেরকে বলবো আপনারা আপনাদের পছন্দ মতো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহরা কি অবস্থায় আছে, কোন গ্রহটা কুপ্রভাব দিচ্ছে, কোন গ্রহটা দুর্বল, কিসের আমার রেমেডি দরকার, এগুলো জেনে নিয়ে একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে জানাতে পারবে। রুদ্রাক্ষ, রত্নপাথর, বিভিন্ন রক্ষা কবচ আছে, কি প্রয়োজন জেনে বুঝে আপনারা যদি তা ব্যবহার করেন, আশা করি এই 2026 সাল খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন, উন্নতি ঘটাতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।